আসসালামু আলাইকুম, বাঙালি রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কুমড়োর সহজ রেসিপি। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। একটা প্যান নিয়েছি, ওর মধ্যে ধনে এক চামচ, জিরে এক চামচ, আর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা দিয়ে হালকা ভালোভাবে ভেজে নেব। এই মশলাটা কিন্তু তরকারির মধ্যে দিলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা শেষে দিচ্ছি, ওগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর পাঁচ ফোড়নটা দিচ্ছি। এবার মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। এবার কড়াই নিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে ওর মধ্যে আলু ভেজে নেব। মিডিয়াম সাইজের করে আমি আলু নিয়েছি, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এই রান্নাটা কিন্তু রুটি, ভাত, পরোটার সাথে যে কোনো সাথে খাওয়া যায়। এবার আমি আলুটা তুলে নিয়েছি। ওর তেলে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। কুমড়োগুলো হালকা ভেজে নেব। কুমড়োতে আর লবণ দেব না। এবার আমি তেলের মধ্যে হালকা কুমড়োটা ভেজে নিয়েছি। এবার কুমড়োটাকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তেল ছেঁকে আমার কুমড়োটা তোলা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, ওই তেলের মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণ তেল। এবার আমি ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা আমি ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব অল্প হিং। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। এবার দিয়ে দেব হাফ চামচ আদা রসুন বাটা। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নেব।
এর মধ্যে এবার আমি দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি অল্প জল, মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব আরও একটু জল দিয়ে, যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে মশলার গা থেকে। ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কুমড়ো। আলু আর কুমড়োটা দিয়ে আমি মশলার মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি ছোলা। ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি সব কিছু একসঙ্গে। এবার আমি উপর থেকে দিয়ে দেব গুঁড়ো মশলা হাফ চামচ। দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি অল্প জল। জল দিয়ে আবারও আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি ঢেকে দু থেকে তিন মিনিট রান্না করব। দু মিনিট পর ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটা বাচ্চা বড় সকলেই খুব পছন্দ করবে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়ে গেছে, আলু আর কুমড়োটা। রান্নাটা কিন্তু প্রায় আমার হয়েই গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, অল্প করে দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো কতটা দারুণ হয়েছে রান্না। এবার আমি প্লেটে ঢেলে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।